একটা সময় এসে জীবন যেন থেমে যায়, রাজ্যের হতাশা এসে ভর করে মাথায়। সে সময় মনে হয় কিছুতেই জীবন এগিয়ে নেওয়া সম্ভব নয়। এমন পরিস্থিতিতে নিজেকে একটু বিরতি দেওয়া উচিত, নিজেকে কিছুটা সময় দিয়ে নতুন করে জীবন শুরু করা উচিত। কিন্তু সেই শুরুটা করবেন কিভাবে? হতাশাগ্রস্ত মানুষগুলো বুঝে উঠতে পারে না জীবনকে কি করে নতুন করে শুরু করতে হবে। আপনিও কি তেমন একজন? ভাবছেন নিজের জীবনকে আরেকবার গুছিয়ে নেবেন? তাহলে আজকের কথাগুলো আপনার জন্যই। কথায় বলে, যেখানে পথের শেষ সেখানেই কোনো না কোনোভাবে পথের শুরু। নতুন করে জীবন শুরু করতে তাই জীবনে নতুন পথ খুঁজতে হবে।
নতুন করে জীবন শুরু
করার আগে ঘুরে আসুন কল্পনার জগৎ থেকে। নিজের পুরো সব কাজগুলোকে নিয়ে ভাবুন। এটি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে অনেকখানি। ছোটবেলায় আপনি কেমন ছিলেন? দশ বছর পনেরো বছর বয়সী আপনার জীবনই বা কেমন ছিল, সব নিয়ে ভাবুন। কোনো একটি জায়গায় কিছু সময় কাটান যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। ভবিষ্যৎ নিয়ে ভাবুন। আগামী এক থেকে পাঁচ বছরে নিজের লক্ষ্য পৌঁছাতে কি কি কাজ করতে চান তার প্ল্যান সাজিয়ে ফেলুন। আপনার বর্তমান অবস্থা কি? ক্যারিয়ার নিয়ে কি ভাবছেন? কেমন জীবনযাপন করতে চাচ্ছেন? আশেপাশের কারা আছে? নিজেকে খুশি রাখতে কি করেন আপনি? মনে মনে নিজের প্রতি প্রশ্নগুলো ছুড়ে দিন। নিজের জীবন যেভাবে সাজাতে চাইছেন তার জন্য কি কি করতে হবে তার একটা মনে মনে তালিকা তৈরি করে ফেলুন এবং সেই অনুযায়ী কাজ শুরু করলে আগামী দিনগুলো থেকে আপনি অবশ্যই নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। Hello everyone, Borsha lifestyle and vlog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। হতাশাগ্রস্ত মানুষ কিন্তু আমিও, এবং আমি নিজেকে মোটিভেট করি, নিজেরকে নিয়েই নিজেকে নিয়েই ভাবি এবং নিজেই নিজেকে মোটিভেট করি। তো এই ভাবলাম যে আমি যে আমাকে নিজেকে নিয়ে নিজে মোটিভেট করছি সেই কথাগুলো আমি আমার বন্ধু এবং বান্ধবী আপনজনদের সাথে শেয়ার করি। এই জন্যই কিন্তু আপনাদের মাঝে আজকের এই কিছু কথাগুলো বলা। এই কথাগুলো কিন্তু আমি নিজের মধ্যে ধারণ করেছি, নিজে বুঝেছি এবং নিজে বুঝে জেনে একটা কঠিন সিদ্ধান্তে উপনীত করেছি নিজেকে এবং সেই সাথে আমি এই পথ পর্যন্ত এসেছি। আমি আপনাদের কাছে দোয়া চাইছি যে আমি যেন আমার এই সিদ্ধান্তে অটল থাকতে পারি এবং আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আনন্দের খবর এইটা যে আমি যেইখানে আজকে আছি এবং যেইখানকার ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে মূলত আমি একটা ফার্মেসি প্লাস হচ্ছে একটা চেম্বার দিয়েছি। আমি আমার অতীতকে ভুলে আমি যে হতাশাগ্রস্ত ছিলাম সেখান থেকে উঠে এসে এইখান অবধি এসেছি এবং আপনাদের দোয়া চাইছি যেন আমি এইখান থেকে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি এবং সামান্য কিছু উপার্জনের মাধ্যমে আমি যেন আমার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, আর এইখান থেকেই যেন আমি গরিব দুঃখী দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি।
ভিডিও শেষ করার আগে আমি আপনাদের সাথে আর একটা কথা শেয়ার করব, যেটা আমি মনে করি সেটা যে আকাশ কুসুম স্বপ্ন না দেখে বাস্তবসম্মত স্বপ্ন দেখাই উচিত। আমি জানি যে আমাকে দিয়ে কতদূর কী করা সম্ভব, নিজের সঙ্গে নিজেকে বাজি ধরবো না আমি কখনোই, এতে করে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না এবং আবার নতুন করে হতাশ হব। সুন্দর এবং গোছানো ভবিষ্যৎ পরিকল্পনা করে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং সেই সাথে আপনাদের পাশে থাকতে চাই এবং আপনাদের ভালোবাসা পেতে চাই। আজকে ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। আল্লাহ হাফিজ।